আমার নাম ইতি খাতুন,
হ্যাঁ, হাজব্যান্ডের নাম?
তুহিন খান, চাদর।
গ্রাম? আচ্ছা, আমরা দেখলাম যে এখানে প্রায় একশোর বেশি ফলজ গাছ কাটা হয়েছে, কে বা কারা কাটছে,
জমির মালিক আমরাই। আমরা জমি একজন কাছ থেকে কিনছি, কেনার পরে পরে তারাই মাইপে টাইপে সব কিছু আমাদের দেশে দেওয়ার পরে আমরা মাটি তুলছি, তোলার পরে আমরা গাছগাছালি লাগাইছি, লাগানোর পরে পরে একদিন এসে ঘিরে রেখে গেছে, পরে পরে আর আসি নাই। আজ জমি কিনছি চার বছর, কেনার পরে এবার এই হঠাৎ করে এসে সকালবেলা এসে দেখছি এইভাবে গাছ কেটে ফেলছে সবগুলো।
কে বা কারা কাটছে যদি বলতেন।
মানে এই এলাকা, এই এলাকারই লোক,
না সেটা
নাম বলেন, নাম বলেন।
নাম আমার জানা নাই। আমি এই এলাকার, হ্যাঁ আমি আমি দেখছি,
আপনি কি দেখছেন যে কে গাছ কাটছে? দেখছেন তো, তার নাম কি?
তার নাম আমি নাম জানি না,
এখানে এখানে আছে নাকি সে?
না এই জায়গা নেই। মানে এক থেকে বিশ পঁচিশ জন লোক, তাদের হাতে অনেক বড় বড় ছুরা, দাও, কাঁচি।
এই কিছুক্ষণ আগে বলেন, কিছুক্ষণ আগে আমার ক্যামেরা একজন সাক্ষী দিলেন, সে বলল যে আমি গাছ কাটছি আমার জায়গা, আমি গাছ কেটে পরিষ্কার করছি আমার জায়গা।
হ্যাঁ জায়গা আমার, হ্যাঁ সবাই শুনছে, কিন্তু গাছ হয়তো তার জায়গা যদি হয়ে থাকে তাহলে তো হ্যাঁ গ্রাম অঞ্চলে আছে, চেয়ারম্যান মেম্বার আছে, সবাই তো আছে, আছে না?
সবাই দেখছে, সবাই শুনছে এখানে যারা আছে।
এত বড় ক্ষতি করার দরকার ছিল না। শুধু সে যদি পাইতো সে নিবে। আমি যেমন গাছ লাগাইছি বলে কি আমি সেই ফল ভোগ করবো তা ছিল না, আমি ছেড়ে দিতাম। কিন্তু আমার গাছ যতক্ষণ ই হয়েছে, গাছ লাগাইছি লাগাইছি তো তার যদি সে পাই সে নেবে, আমি পাইলে আমি নেব। কিন্তু এত বড় ক্ষতি করার দরকার ছিল না। দরকার কি ছিল আপনারাই বলেন।
মোটর ভাঙার বিষয়ে কিছু।
এই মোটর এই মোটর বসানো হয়েছে প্রায় তিন তিন লাখ টাকা সরকারিভাবে।
এই বাড়িঘর ভাঙছে কে?
আপনি যদি জমিটা যদি আমার না হইতো মোটর কি বসাতে পারতাম আমি? আপনারাই বলেন, বসাতে পারতাম না। কিন্তু দেখেন দেখেন কিভাবে ভাঙছে।
আপনারা যখন মোটরটা বসান তখন কি কেউ বাদই দিছিল?
না কে বাদি দি নাই, তারাই মেপে দিছে।
মারুফ ভাই মোবাইল ঢুকে যাচ্ছে।
মানে যারা এখন দাবি করতেছে না তারাই মেপে দিছে, তারাই খুঁটে গাড়ি দিছে। তারপরে আমি ডিলার দিয়ে মাটি কাটছি।
আচ্ছা, এই গাছ কি আপনার চোখের সামনে কাটছে এবং এই যা ক্ষতি করছে সবকে আপনার চোখের সামনে করছে?
হ্যাঁ আমি আমি দেখছি।
আপনি দেখছেন?
হ্যাঁ
কে কাটছে? আপনার নাম কি ভয়ে বলতে চাচ্ছেন না নাকি?
আমি না ভয় না, আমি মানে আমি এই জায়গায় নতুন, আমি বেশি দিন এই জায়গায় আসি নাই, বা আমি সবার সঙ্গে সাক্ষাৎ বা আবার কারোর নাম চিনি না। আমি দেখলে চিনবো সবারই, আমি অবশ্যই চিনবো তাদের।
কে কাটছে?
আচ্ছা, ও যে ব্যক্তি
তাদের হাতে দাও, কুড়াল, কাশি অনেক কিছু নিয়ে এসে সে এগুলো কাজ করছে।
এখানে,
আমি নাম আমি নাম বললামই তো, আমি নাম চিনি না, নাম নাম হিসাবে।
আচ্ছা নাম জানেন না।
মোহাম্মদ মাইনুল ইসলাম,
মাইনুল ইসলাম, আপনার বাসা?
বাসা চাদর।
আচ্ছা, আমরা শুনছিলাম যে সকালবেলা আপনি এখানে ঘাস কাটতে এসেছিলেন, আসার সময় পরে এখানে যে নাশকতা হয়েছে এটা আপনি স্বচক্ষে দেখছেন, কি কি দেখছেন সেটা একটু বলবেন।
আমি সর্বপ্রথম এখানে ঘাস কাটছিলাম, তারা হচ্ছে মাঠ মাঠ দিয়ে এসে হঠাৎ করে আমার হচ্ছে আমার পাড়া এসে বলতেছে তুই এতে চলে যা। আমি কিছুই বলি নাই, তারা এসে ঘর দোর ভাঙিয়ে সব ভাঙিয়ে আমার তারপরে আবার সবাই মিলে এসে বলতেছে তুই এখন যাস নাই, তাড়াতাড়ি চলে যা এনতে। ছিল আছে ইমরান, জাবেদ মন্ডলের সাল ইমরান, আর আছে নয়শের মন্ডলের সাল এটা নুর আলম, আর আছে এটা ইসরায়েল মন্ডল, ইসরায়েল মন্ডল ছিল, আর মন্ডলের বাড়ির সবাই কত নাম।
তাদের হাতে কি কি ধরনের অস্ত্র ছিল একটু যদি বলতেন।
তাদের হাতে ছিল রামদাল ছিল, কুড়াল ছিল, চাইনিজ কুড়াল ছিল, তারপরে অনেক ধরনের জিনিস ছিল।
এগুলো নিয়ে এসে এখানে কি করলো?
নিয়ে এসে কোপাকুপি করেছে, সব কাটাকাটি করেছে,
গাছ কাটছে।
হুম, গাছ কাটছে, এই যে মোটর টটর ভাঙেছে, ঘর বাড়ি ভাঙেছে।
আপনি স্বচক্ষে দেখছেন এটা?
হ্যাঁ, আমি সচেতন।
আচ্ছা, তা আপনি তখন কে- তাদেরকে বাধা দেওয়া বা মানা করার কোনো রকম চেষ্টা,
আমি আমি তো একাই ছিলাম এখানে, আর তারা অনেকজন ছিল।
যার কারণে আপনি বলেন
আইনগতভাবে তারা তো ঠিক করে নাই, বিচার তাদের বিচার হওয়ার দরকার।
বলেন বিচার। সুন্দর।